আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার বিরুদ্ধে ক্লাস্টার বোমা ছুড়ছে ইউক্রেন। এরপর জানিয়ে দেব আটটি থেকে চীনা সেনাবাহিনীতে ওয়াগনার বিদ্রোহের সংখ্যা। এদিকে ইউক্রেনে রুশ হামলায় নিহত তিন চীনা কনসুলেট ভবন ক্ষতিগ্রস্ত। এবং জানিয়ে দিব জাপান সাগরে শুরু রাশিয়া চীন মহড়া। এদিকে ইরাকে সুইডিশ দূতাবাসে হামলা, অগ্নিসংযোগ। সর্বশেষ জানিয়ে দেব মহরমের নিরাপত্তা দেশ জুড়ে সেনা মোতায়েন পাকিস্তানে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাশিয়ার বিরুদ্ধে ক্লাস্টার বোমা ছুড়ছে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে মার্কিন ক্লাস্টার বোমা ব্যবহার শুরু করেছে ইউক্রেন। যুক্তরাষ্ট্র এই তথ্য নিশ্চিত করেছে। যদিও বিশ্বের শতাধিক দেশে এই বোমা নিষিদ্ধ এবং যুক্তরাষ্ট্রের দেওয়া এই ধরনের অস্ত্র কিয়েভ ব্যবহার করলে পাল্টা ক্লাস্টার বোমা ব্যবহারের হুমকি দিয়েছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেন দেশটিতে রাশিয়ান সামরিক বাহিনীর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দেওয়া ক্লাস্টার বোমা ব্যবহার করছে বলে হোয়াইট হাউস নিশ্চিত করেছে। ন্যাশনাল সিকিউরিটির মুখপাত্র জন কিরবি বলেন, মার্কিন এই ক্লাস্টার বোমা রাশিয়ার প্রতিরক্ষামূলক অবস্থান এবং অপারেশনে কার্যকরভাবে ব্যবহার করা হচ্ছে। টানা প্রায় দেড় বছর ধরে ইউক্রেনে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। এই পরিস্থিতিতে রুশ সেনাদের বিরুদ্ধে ব্যবহারের জন্য ইউক্রেনকে ক্লাস্টার বোমা দেওয়ার ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। অল্প সময়ের মধ্যে মার্কিন সেই বোমা ইউক্রেনের হাতেও পৌঁছে যায়। তবে ইউক্রেন এই বোমা ব্যবহার করবে কিনা বা কবে নাগাদ একটি ব্যবহার করবে তা নিয়ে সন্দেহ ছিল, কারণ কিয়েভ এই বোমা ব্যবহার করলে ইউক্রেনও পাল্টা ক্লাস্টার বোমা ব্যবহারের হুমকি দিয়েছিলেন প্রেসিডেন্ট পুতিন। তিনি বলেছিলেন, রাশিয়ার কাছে ক্লাস্টার বোমার পর্যাপ্ত মজুত রয়েছে এবং প্রয়োজনে সেগুলো ব্যবহার করা হবে। BBC বলেছে, কুখ্যাত এই বোমার ব্যবহার একশোটিরও বেশি দেশে নিষিদ্ধ। এই ধরনের বোমা আঘাত হানার পর বিস্তৃত এলাকা জুড়ে মানুষকে নির্বিচারে হত্যা করতে পারে এবং এটি বেসামরিক নাগরিকদের জন্য হুমকি সৃষ্টি করতে পারে। কিন্তু ইউক্রেনে গোলাবারুদের সরবরাহ বাড়াতে যুক্তরাষ্ট্র এই বোমা কিয়েভকে সরবরাহ করতে সম্মত হয়। যদিও ইউক্রেন প্রতিশ্রুতি দিয়েছে এই বোমাগুলো শুধুমাত্র রাশিয়ান শত্রু সৈন্যদের বিরুদ্ধে ব্যবহার করা হবে। ইউক্রেনের দাবি, তারা এই বোমা রাশিয়ার ব্যবহার করবে না। ন্যাশনাল সিকিউরিটির মুখপাত্র জন কিরবি বলেন, তারা এসব বোমা যথাযথভাবে ব্যবহার করছে, তারা এগুলো কার্যকরভাবে ব্যবহার করছে এবং এসব বোমা আসলে রাশিয়ার প্রতিরক্ষামূলক কর্মকাণ্ড এবং রাশিয়ার প্রতিরক্ষামূলক কৌশলের ওপর প্রভাব ফেলেছে। আমি মনে করি আমি এতটুকুই বলতে পারি, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের সাম্প্রতিক গ্রীষ্মকালীন পাল্টা আক্রমণের সময় তাদের গোলাবারুদ ফুরিয়ে যাওয়া এবং পাল্টা হামলা প্রত্যাশার চেয়ে ধীর গতির ও ব্যয়বহুল হয়েছে বলে ইউক্রেন সতর্ক করার পরে যুক্তরাষ্ট্র পূর্ব ইউরোপের এই দেশটিকে ক্লাস্টার বোমা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। যদিও প্রেসিডেন্ট জো বাইডেন এই সিদ্ধান্তকে খুব কঠিন বলে অবহিত করেছেন, কারণ যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাজ্য, কানাডা, নিউজিল্যান্ড এবং স্পেন এই ধরনের বোমার ব্যবহারের বিরোধিতা করেছিল। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে এক প্রতিবেদনে রয়টার্স জানিয়েছিল, একশোটিরও বেশি দেশে ক্লাস্টার বোমা নিষিদ্ধ। চীনা সেনাবাহিনীতে ওয়াগনার বিদ্রোহের সংখ্যা। রাশিয়ায় চলতি বছরের জুন মাসে দ্রুততার সঙ্গে ওয়াগনার গ্রুপ নিয়ে ঘটনা প্রবাহ সমাধানের পর পশ্চিমা পণ্ডিতদের অনেকেই চীন ও ইরানেও এমন সর্বনাশা কাণ্ড ঘটতে পারে বলে আশঙ্কা করছিলেন। পশ্চিম থেকে এমনও কানাঘুষা শোনা গেছে, কি হতো যদি ওয়াগনার বিদ্রোহ চীনে ঘটত, সের জন্য সেটা কেমন দুঃসংবাদ হতো তা নিয়েও চলছে গবেষণা। মূলত পশ্চিমের প্রতিপক্ষ চীনের রাজনৈতিক দুর্বলতার আখ্যান তৈরি করতে এমন দুর্যোগমূলক বাস্তবতার কল্পনা করা হয়েছে। যা হোক, চীনের সামরিক বাহিনীর দ্বারা কোনো বিদ্রোহের সম্ভাবনা কম। চীনের মতো একদলীয় ম্যাক্সিস্ট লেনিনিস্ট রাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থাকে এমন সব ধারণা ভুলভাবে উত্থাপন করে এবং অবমূল্যায়ন হবে। এদিকে চীনের রাজনৈতিক বাস্তবতা হল শির নেতৃত্বে এখনও রাজনৈতিক শক্তি কেন্দ্রীভূত রয়েছে এবং তা ক্রমেই দূর দূরান্তে ছড়িয়ে যাচ্ছে। চীন কমিউনিস্ট পার্টি দ্বারা শাসিত। উনিশশো উনপঞ্চাশ গৃহযুদ্ধ সালের ভয়াবহ গৃহযুদ্ধের পর মাও সে তুং এর সময় থেকে এই পার্টি ক্ষমতা ধরে রেখেছে। সোভিয়েত ইউনিয়নের আদলে এ একদলীয় রাষ্ট্র গড়ে তোলা হয় এবং এই প্রক্রিয়ায় চীনা আমলাতন্ত্রের ঐতিহাসিক ও প্রাতিষ্ঠানিক দীক্ষাও যুক্ত হয়। এই অভিজ্ঞতা সম্পন্ন মানুষরাও ছাড়াও নতুনভাবে গড়ে ওঠা চীন রাষ্ট্রকে গড়ে তুলত। ভূমি মালিকরা এক পর্যায়ে বাতিল হয়ে গেলেও আমলারা টিকে থাকে। চীনে সরকারের একাধিক স্তর ও পর্যায়ে রয়েছে, তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হল এর কোনোটি দল ও আমলাতন্ত্র থেকে পৃথক নয়। ইউক্রেনে রুশ হামলায় নিহত তিন চীনা কনসুলেট ভবন ক্ষতিগ্রস্ত। টানা তৃতীয় রাতে ইউক্রেনের বন্দর নগরী ওডেসায় হামলা চালিয়েছে রাশিয়া। বুধবার দিবাগত রাতে চালানো এই হামলায় তিনজন নিহত ও শহরটিতে অবস্থিত চীনা কনসুলেট ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ওডেসা শহরের কৃষ্ণ সাগরের তৈরি তীরে চীনের কনসুলেট ভবনের একটি ভাঙা জানালার ছবি প্রকাশ করেছেন আঞ্চলিক গভর্নর ওলেহ কিপার। তবে ছবিতে আর কোনো ক্ষয়ক্ষতির চিহ্ন দেখা যায়নি। কিপার বলেছেন, ওডেসায় হামলায় একজন প্রহরীর মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত আটজন। এই হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি রাশিয়ার মিত্র চীন। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একদিন আগে বলেছিলেন, চীনে পাঠানোর জন্য নির্ধারিত ষাট হাজার টন কৃষি পণ্য অপর একটি বন্দর নগরীতে রুশ হামলায় ধ্বংস হয়েছে। তার এই মন্তব্যের একদিন পর এই হামলা চালালো রাশিয়া। এদিকে মাইকোলাইভ শহরে রুশ হামলায় উনিশ জন গুরুতর আহত হয়েছেন এবং বেশ কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন আঞ্চলিক গভর্নর ভিতালি কিম। শহরটির মেয়র ওলেকজান্ডার শেঙ্কোভিচ বলেছেন, হামলায় এক দম্পতি নিহত হয়েছেন। জাপান সাগরে শুরু রাশিয়া চীন মহড়া। রাশিয়া গতকাল বৃহস্পতিবার জানিয়েছে, তারা জাপান সাগরে চীনের সঙ্গে যৌথ নৌ মহড়া শুরু করেছে। দুই মিত্র তাদের সামরিক সহযোগিতা আরও গভীর করতে মহড়াটি শুরু করেছে বলেও জানানো হয়। জাপানের প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার বন্দরে মার্কিন পরমাণু অস্ত্র সজ্জিত ডুবো জাহাজ আসার প্রেক্ষাপটে বিরোধী শিবিরের দুই দেশের এই মহড়া হচ্ছে। গত বছর ইউক্রেনে রুশ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে মস্কো ও বেইজিং এর মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। ইউক্রেনে রুশ আগ্রাসনের ব্যাপারে এ পর্যন্ত নিন্দা জানায়নি চীন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রবিবার পর্যন্ত চীনের সঙ্গে এই যৌথ মহড়া চলবে। এর মূল লক্ষ্য দুই দেশের মধ্যে নৌ সহযোগিতা জোরদার করা এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে স্থিতিশীলতা ও শান্তি বজায় রাখা। মহড়ায় ডুবোজাহাজ ধ্বংস মিশন এবং নৌযুদ্ধ অন্তর্ভুক্ত রয়েছে। গোলন্দাজ কার্যকলাপেরও পরিকল্পনা রয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ নৌবাহিনী মহড়ায় দুটি ডুবোজাহাজ বিরোধী জাহাজ, দুটি জাহাজ যুদ্ধ জাহাজ এবং সহায়ক জাহাজ নিয়ে অংশ নিচ্ছে। বেইজিং গত রবিবার জানিয়েছিল, তারা এই মহড়ায় পাঁচটি যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে। এর মধ্যে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী সুবিধা সহ একটি জাহাজও থাকছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উভয় পক্ষের মহড়ায় নৌবাহিনী তিরিশটিরও বেশি বিমান অংশ নিয়েছে। এরই মধ্যে রয়েছে ডুবোজাহাজ বিরোধী বিমান, হেলিকপ্টার ও ইন্টারসেপ্টর। সূত্র এএফপি। ইরাকে সুইডিশ দূতাবাসে হামলা, অগ্নিসংযোগ। সুইডেনে কয়েক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো কোরআন শরীফ পোড়ানোর পরিকল্পনাকে কেন্দ্র করে ইরাকের রাজধানী বাগদাদে দেশটির দূতাবাসে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার ভোরে বাগদাদের সুইডিশ দূতাবাসে হামলার এই ঘটনা ঘটল। এ সময় হামলাকারীরা দূতাবাসের দেওয়ালের উপরে উঠে যায় এবং আগুন ধরিয়ে দেয়। অবশ্য হামলায় দূতাবাসের কোনো কর্মী ক্ষতিগ্রস্ত হয়নি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, ইরাকের প্রভাবশালী শিয়া ইমাম মোকতাদা সদরের সঙ্গে সংশ্লিষ্ট জনপ্রিয় একটি টেলিগ্রাম গ্রুপের করা পোস্ট ও অন্যান্য সদরপন্থী গণমাধ্যমগুলোর খবর অনুযায়ী বৃহস্পতিবার সুইডেনে দ্বিতীয় কোরআন পোড়ানোর পরিকল্পনার প্রতিবাদে সদরের সমর্থকরা এই বিক্ষোভের ডাক দিয়েছিল। পরে বৃহস্পতিবার ভোর ও তার আগে গভীর রাতে দূতাবাসের সামনে মানুষ জড়ো হন এবং এক পর্যায়ে হামলার ঘটনা ঘটে। ওয়ান বাগদাদে নামে একটি টেলিগ্রাম গ্রুপে পোস্ট করা বেশ কিছু ভিডিও ফুটেজ বৃহস্পতিবার রাত একটার দিকে দূতাবাসের চারপাশে লোকজন জড়ো হতে এবং মুক্তাদা সদরের পক্ষে স্লোগান দিতে দেখা যায়। এর প্রায় এক ঘন্টা পরে দূতাবাস কমপ্লেক্সে হামলার ঘটনা ঘটে। মহরমের নিরাপত্তা, দেশজুড়ে সেনা মোতায়েন পাকিস্তানে। আরবি হিজরি সালের শেষ মাস মহরমের নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখতে দেশ জুড়ে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের সরকার। বৃহস্পতিবার দেশটির কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে এ বিষয়ক একটি প্রস্তাবের অনুমোদনও দেওয়া হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুসারে পাকিস্তানের চার প্রদেশ পাঞ্জাব, সিন্ধ, খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান এবং তিন কেন্দ্রশাসিত এলাকার রাজধানী ইসলামাবাদ গিলগিট বালটিস্তান এবং আজাদ জম্মু কাশ্মীর অর্থাৎ দেশ জুড়ে মহরম মাসে নিরাপত্তা পরিস্থিতি তদারকে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনা সদস্যরাও সক্রিয় থাকবেন। এছাড়া মহরমের নয় ও দশ তারিখ দেশ জুড়ে মোটরসাইকেলে আরোহী পরিবহনে নিষেধাজ্ঞা এবং পুলিশের অনুমতি ব্যতীত কোনো সমাবেশ বা মিছিল না করার আহ্বান জানিয়েছে সরকার। আজ বৃহস্পতিবার এক